বাইরগুলো কত করে বিক্রি করেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দাম বেশি কে তো?
এটা বড় আর জিনিস ভালো বেশি,
জিনিস ভালো লেগা দামও বেশি, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
আর এই ছোটোগুলা
এটা হলো আমার আড়াইশো।
আড়াইশো। বর্তমান সময়ে কোলা, চালন, বাইর, অনেকে এটাকে বুরন বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম বলে। একজন বিক্রেতার সাথে কথা বলে জানার চেষ্টা করব। ভালো আছেন? বর্তমানে কোলা কত করে বিক্রি করেন?
খোলা থাকবো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা এটা। আর এ পাশের এটা
এটা হলো আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা দাম বেশি কেয়া?
এটা হেটার টাকা সরস
এটা চাইতে এই কোলাটা অনেক ভালো, এই জন্য দামটা বেশি।
বেশি।
আর এই যার ঝাড়ুগুলা
গারো গলা বেশি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, আর এই খাদা
আদা এটা একশো বিশ।
একশো বিশ। পিছনে যে দেখতে পাচ্ছি বড় বড়, এটি কি বলে?
এটা ভাই
বাইর বলে। বাইরগুলো কত করে বিক্রি করেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দাম বেশি কে তো?
এটা বড় আর জিনিস ভালো বেশি,
জিনিস ভালো লেগা দামও বেশি, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
আর এই ছোটোগুলা
এটা হলো আমার আড়াইশো।
আড়াইশো। এটির মধ্যে আরেকটা আছে না গোল, ওটা আছে আপনার কাছে? গোলটা ওই যে পাশে, ওটা কি বলে?
এটা এটা হলো মুস্তা, মুস্তা
মোসনা। ওটা দাম কেমন?
এটার দাম দুশো টাকা।
দুইশো টাকা। আর এই বড়টি
এইগুলো আপনার হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটা এটা হচ্ছে বাইর, আর ওটা হচ্ছে মুসনা। অনেকে এটাকে বলে বুরন বলে। যেহেতু সামনে বর্ষার সময় আসতেছে, এগুলোর চাহিদাটা একটু বেশি বাড়বে। এপাশে এটা হলো খাসা।
কাঁচা
খাসার দাম কেমন?
এটা হলো একশো তিরিশ, এইগুলো দেড়শো।
একশো তিরিশ।
আর এই বড়গুলি দেড়শো।
বড়গুলো দেড়শো। এটা কি আপনি নিজে তৈরি করেন না কোনো জায়গাতে নিয়ে আসেন?
না, আমাকে আরেক কিনে আনি, কারিগর বানায় দেয়,
মানে আপনারা কিনা নিয়ে আসেন, এখানে খুচরা দামে বিক্রি করেন।
বিক্রি করি।
ব্যবসা চলে কেমন?
চলে
মোটামুটি চলে। সামনে তো যেহেতু বর্ষা, আরো বেশি ভালো হবে। কত বছর যাবত এই ব্যবসাগুলো করতেছেন?
পনেরো পনেরো বিশ বছর।
পনেরো থেকে বিশ বছর যাবত। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের বাইর আছে এখানে, তারপর মসনা, অনেকে এটাকে বোরন বলে, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে এই গাজীপুর জেলার ঐতিহ্যবাহী আবদার লোহাই বাজার হাটে। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন এটাকে বলে খালই, মাছই করার জন্য, মাছ রাখার জন্য খালই রয়েছে। এ হাটে আপনারা সব ধরনের জিনিসই পাবেন।